Progress your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো রেখা বন্ধনী কি এবং এই রেখা বন্ধনীর ব্যবহার করে কি করে অঙ্ক করতে হয়। তো এই রেখা বন্ধনী কথাটি সরল অঙ্কের সঙ্গে যুক্ত। আমরা প্রথমে দেখে নেব যে রেখা বন্ধনীটা কি। আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কগুলোর উপরে একটি নীল রঙের দাগ দেওয়া আছে। এই বন্ধনীগুলোকেই বলা হয় রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনী কাকে বলে? সরল অঙ্কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী ছাড়া অপর একটি বন্ধনী ব্যবহার করা হয়, যার চিহ্ন এরকম চিহ্ন, একে রেখা বন্ধনী বলে। তাহলে সরল অঙ্কে আমরা প্রথম বন্ধনী ব্যবহার করি, দ্বিতীয় বন্ধনী ব্যবহার করি এবং তৃতীয় বন্ধনী ব্যবহার করি। এছাড়া আরেকটি বন্ধনী আছে যেটা এরকম দাগ, রেখার মতো একটি দাগ, সেই বন্ধনীকে আমরা বলি রেখা বন্ধনী। তা এবার আমরা এই রেখা বন্ধনী থাকলে কি করে অঙ্কটা করতে হয়, তার সঠিক নিয়মটা কি, সেটি আমরা এই তিনটি অঙ্কের মাধ্যমে শিখে নেব। প্রথমে আমি শেষের অঙ্কটা করছি, যেখানে কিন্তু রেখা বন্ধনী রয়েছে। প্রত্যেকটি অঙ্কেই কিন্তু রেখা বন্ধনী রয়েছে। আমাদের নিয়ম হচ্ছে এই রেখা বন্ধনীর কাজ হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর আগেই করা। রেখা বন্ধনী প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর আগেই আমাদের রেখা বন্ধনীর কাজটা করতে হয়। তো এই অঙ্কটা আমি আগে করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রথম বন্ধনীর মধ্যে দুটো বিয়োগ আছে, এই বিয়োগটার উপরে রেখা বন্ধনী আছে। এমনি যখন আমরা সরল অঙ্ক করব, রেখা বন্ধনী থাকবে না, তখন কিন্তু সরল অঙ্কে এরকম পরপর দুটো যদি বিয়োগ থাকে, সেক্ষেত্রে আমাদেরকে প্রথম বিয়োগটাই আগে করতে হয়। কিন্তু যেহেতু এই অঙ্কে একটি রেখা বন্ধনী রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি প্রথমে এই বিয়োগটা করি তাহলে আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। যেহেতু রেখা বন্ধনী আছে, সেহেতু অঙ্কের ক্ষেত্রে, এই অঙ্কের ক্ষেত্রে এই বিয়োগটাই আমাদেরকে আগে করতে হবে। তাহলে এখানে 30 বিয়োগ, এখান থেকে আমরা 24 থেকে 6কে বাদ দিচ্ছি, আমরা পেয়ে যাব 18 বিয়োগ 8। এবার 30 থেকে 18 বাদ দিলে আমরা পাচ্ছি 12 বিয়োগ 8, আমাদের সরলফল চলে এলো 4। দেখে নেব পরবর্তী সরল অঙ্কের ক্ষেত্রে রেখা বন্ধনীর কাজটা কিভাবে আমরা করব। 2 নম্বর অঙ্ক এখন আমি করছি। এখানে আছে প্রথম বন্ধনী, এখানেও আছে প্রথম বন্ধনী। আমি আগেই বলেছি রেখা বন্ধনীর কাজ প্রথম বন্ধনীর আগে করতে হয়। তো এক্ষেত্রে যদি আমরা এখানে যে প্রথম বন্ধনী আছে এই কাজটাকে আগে করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হবে না। যেহেতু দুটোই প্রথম বন্ধনী, কিন্তু এখানে রেখা বন্ধনী ব্যবহার রয়েছে, তাই আমাদেরকে প্রথমেই এই কাজটাই করতে হবে, বাকি সমস্ত অঙ্কটা কিন্তু আমাদের তুলে নিতে হবে। এটাই সরলের নিয়ম। আমরা তুলে নিলাম প্রথম বন্ধনী, এবার আমরা চলে যাচ্ছি রেখা বন্ধনীতে। তাহলে এখানে 3 গুণ এখানে বিয়োগ করলে 8-এর থেকে 3 বাদ দিলে আমরা পাচ্ছি 5 যোগ 6। আমাদের হয়ে গেছে রেখা বন্ধনীর কাজ। এবার আমরা এই প্রথম বন্ধনীর কাজটা করব। 5 8 40। এখানেই আমাদের শেখার আছে, যেহেতু রেখা বন্ধনী আছে সেহেতু আমরা কিন্তু এই কাজটা কিন্তু আগে করব না, এটা সরলের নিয়ম নয়। এবার আমরা ভাগটা করে দিয়েছি 8 গুণ 4। এখানে আমরা দেখতে পাচ্ছি গুণ এবং যোগের কাজ আছে, আমরা অবশ্যই গুণের কাজটা আগে করব। তাহলে 3 5 15 গুণ 6। এবার 8 গুণ 4, এই 4-এর পরে হচ্ছে বন্ধনী আছে, এই গুণ করলে বন্ধনীটা উঠে যাবে, সেক্ষেত্রে এখানে আমরা কোনো চিহ্ন নেই দেখে এর কথাটা ব্যবহার করব। এর এখন 15 দিয়ে আমরা 6কে, সরি এই জায়গাটা যোগ হবে, 15 আর 6 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 21। এবার 4-এর এখানে গুণ আছে, এখানে এর আছে। এর বলতে কিন্তু গুণ বোঝায়, অর্থাৎ এই সংখ্যা দুটোকে গুণ করতে হবে। এখানে গুণ বলতেও গুণ বোঝায়, কিন্তু সরল অঙ্কের নিয়ম হচ্ছে এর কাজ আগে করা, তাই পরের গুণটাই আমাদেরকে আগে করতে হচ্ছে। তাহলে 21 এবং 4কে গুণ করলে আমরা পাবো 84। এবার 84 এবং 8কে আমরা গুণ করে দিলে আমরা পাবো 672। তাহলে আমাদের সরল ফল চলে এলো 672। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, যেখানে দুটো রেখা বন্ধনী কিন্তু রয়েছে। এরকম পরপর দুটো রেখা বন্ধনী থাকলেও কিন্তু আমাদেরকে কি করে করতে হবে সেটাই শেখার বিষয়। তাহলে এখানে আমরা প্রথমেই চলে যাব রেখা বন্ধনীতে। এখানে একটা কথা বলার আছে, আমাদের সরল অঙ্কের নিয়ম হচ্ছে দুটো ভাগ যখন এরকম পরপর থাকে তখন প্রথম ভাগটা আগে করা, তারপরে কাজ হচ্ছে পরবর্তী ভাগটা করা, স্টেপ বাই স্টেপ পেছনের দিকে চলে যাওয়া। কিন্তু যেহেতু এখানে রেখা বন্ধনী দুটো ব্যবহার করা হয়েছে, সেহেতু যেখানে রেখা বন্ধনী আছে সেই ভাগটাই আমাদের আগে করতে হবে। তাহলে আমরা তুলে নিচ্ছি, এখানে 16কে আমরা 2 দিয়ে ভাগ করলে 8 পাচ্ছি, ভাগ এখানে আমরা 18কে 9 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18 2 পাচ্ছি, গুণ 2। হয়ে গেল আমাদের রেখা বন্ধনীর কাজ। এবার আমাদের নিয়ম, এই দুটো ভাগের মধ্যে আমাদেরকে অবশ্যই এই প্রথম ভাগটা আগে করতে হবে। আমরা দ্বিতীয় ভাগটা যদি করি তাহলেও কিন্তু ভাগটা মিলে যাচ্ছে, তবুও কিন্তু আমরা এটা করব না, কারণ এটা করলে কিন্তু অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। তাই আমাদের সরলের নিয়ম অনুসারে দুটো ভাগ পরপর থাকলে আমরা প্রথম ভাগটাই আগে করব। যদি কোনো কারণে প্রথম ভাগটা না করা সম্ভব হয় সেক্ষেত্রে আমরা দ্বিতীয় ভাগটা আগে করে নিয়ে তারপর প্রথম ভাগটা করব। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু প্রথম ভাগটা করা সম্ভব হচ্ছে, তাই আমাদেরকে প্রথম ভাগটাই আগে করতে হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি ভাগ করলে ভাগফল 32, 8 দিয়ে 256কে ভাগ করলে আমরা পাচ্ছি 32 ভাগ 2 গুণ হচ্ছে 2। এবার আমাদের গুণ এবং ভাগের মধ্যে সরলের নিয়ম অনুসারে ভাগের কাজ আগে করা, তাই এখানে হয়ে যাবে ভাগফল 16। 2 দিয়ে 32কে ভাগ করলে 16 পেলাম। এবার গুণ হচ্ছে 2, তাহলে 16 দুগুণে 32 হলো সরল ফল। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।